প্রীতি ও শুভেচ্ছা নেবেন। যে বিষয়টি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে নির্বাচন যতই ঘনিয়ে আসছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে নিয়ে নানা ধরনের ফর্মুলা, বিতর্ক, চিন্তাভাবনা এবং তার মেয়াদ দীর্ঘায়িত করা বিভিন্ন ধরনের ফর্মুলা সামনে আসছে। তিনি যেন বিগত আওয়ামী সরকারের মেয়াদ পর্যন্ত ক্ষমতায় থাকেন এমন ফর্মুলাও সামনে আসছে এবং এরই মধ্যে এই ফর্মুলা সামনে আসতে না আসতেই আপনার মুখ্য সংগঠক সারজিস আলম তিনি তার ফেসবুক পেজে মন্তব্য করলেন যে আপনার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটমেন্টকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। তিনি এই মন্তব্য করেন। এই মন্তব্যটি করেন যখন তার আগে আপনার পিনাকী ভট্টাচার্য, আপনারা সকলেই তাকে চেনেন, জানেন, তার সম্পর্কে বলার কিছু নেই কিংবা পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তবে তার এক ধরনের প্রভাব যেমন জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপর যেমন আছে, তেমনি বর্তমান সরকারের উপরেও তার এক ধরনের প্রভাব লক্ষ্য করা যায়। তিনি ব্যাপক ইনফ্লুয়েন্সার, ডাক্তার, লেখকও বটে, সমালোচকও বটে, বিশ্লেষকও বটে এবং নানা গুণে গুণান্বিত। তিনি এরই মধ্যেই একটি ফর্মুলা দাঁড়া করালেন বা দিলেন যে তিনি বললেন যে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন উত্তরসূরি খুঁজে বের করা, এবং তিনি সেই উত্তরসূরির নামও তিনি বললেন যে কে হবেন এই উত্তরসূরি তিনি বললেন, এবং এর পেছনে তিনি যুক্তিও দাঁড়া করালেন এবং তার এই পুরো ফর্মুলাটা কেন অগণতান্ত্রিক তথা বিগত ফ্যাসিস্ট সরকারের মতোই কেন সেটা পরে আলোচনা করব, এবং তিনি কেন এখন বা এই মুহূর্তে নির্বাচনের আগে তিনি এ ধরনের ফর্মুলা উপস্থাপন করছেন সেটিরও কারণ বলবো। আগে শুনে নেই তিনি তার ফর্মুলায় কিভাবে ব্যাখ্যা করছেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তরসূরি দরকার এবং তাকে আওয়ামী লীগ সরকারের সময়কালীন যে সাড়ে তিন বছর এখনো আছে সেই সময়টাতে তাকে দরকার আছে। কেন দরকার আছে, সার্বিক বিষয় তিনি কিভাবে বলছেন এবং ব্যাখ্যা করছেন এবং সেটি কতটা অগণতান্ত্রিক প্রক্রিয়া, এবং এই যে পিনাকী ভট্টাচার্য বলেন এবং এ ধরনের যারা ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে যারা ভূমিকা পালন করছে তারা কিন্তু পাঁচই আগস্টের পর বলেছিল যে মানুষ এতদিন তাদের অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, এখন তারা ভোট দিয়ে নেতা নির্বাচন করবে, মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে, এখন মানুষ মুক্ত বিহঙ্গের মতো কথা বলবে এবং এখন মানুষ তার ভোট তার কাকে দিবে সেটা সেই নির্ধারণ করবে, জনগণই তার নেতা বেছে নেবে। এরকম কথা বলার পরেও এখন সেই আপনার জনপ্রতিনিধি বা সরকার করার প্রক্রিয়াটা সেটা ভোটের মাধ্যমে নয়, যে ফর্মের মাধ্যমে তিনি উপস্থাপন করেছেন সেটি হচ্ছে, আমি একটু আপনাদেরকে বিষয়টি পড়ে শোনাচ্ছি বা বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এর পরবর্তীতে বলছি কেন এটি ফেসিস্ট ফর্মুলা এবং কেনই বা তিনি এখন এই ফর্মুলাকে এস্টাবলিশ করার জন্যে উঠে পড়ে লেগেছেন, তার পেছনে কারণগুলোকে সেটিও বলবো সর্বশেষে। তিনি যেটি বলছেন যে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তরসূরি খুঁজে বের করাটাই হচ্ছে এখন হচ্ছে খুব জরুরি ইস্যু, এই মুহূর্তে জরুরি ইস্যু। এবং কি কারণে জরুরি ইস্যু এবং তিনি এই উত্তরসূরি নাম তিনি দিলেন হচ্ছে কাকে, যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নাম তিনি দিলেন যে তিনি উত্তরসূরি হবেন এবং তিনি উপ প্রধান উপদেষ্টা হিসেবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তরসূরি হিসেবে কাজ করবেন। কেন উত্তর তাকে নাম দিলেন তার কারণ হিসেবে তিনি দেখিয়েছেন যে প্রথমত হচ্ছে যে তারেক রহমান বাংলাদেশের দুইজন সম্মানিত, উজ্জ্বল এবং অধিক জনপ্রিয় রাজনৈতিক নেতার সন্তান এবং এই পরিবারের প্রতি জনগণের আপনার আস্থা আছে। একজন হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরেকজন হচ্ছেন বেগম খালেদা জিয়া, তার সন্তান হচ্ছেন তিনি। কাজেই এই সম্মানিত দুজন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তির আর তিনি সন্তান, কাজেই এই পরিবারের প্রতি জনগণের যথেষ্ট আস্থা আছে। এবং দ্বিতীয় কারণ হিসেবে তিনি যেটি দেখিয়েছেন যে তিনি আপনার নতুন তথা তরুণ প্রজন্মের নেতা, বয়স তার কম এবং বাংলাদেশের সিনিয়র এবং তরুণ জেনারেশনের মধ্যে তিনি একটা কানেক্ট করতে পারেন, কারণ হচ্ছে যে তিনি এই দুই প্রজন্মের মাঝামাঝি বয়সের হচ্ছেন তিনি এবং একজন উঁচু মানের সংগঠক হিসেবেও তিনি তার অভিমত ব্যক্ত করেন যে তারেক রহমান যেভাবে সমালোচনা নিতে পারেন তার দলের বড়রা সেইভাবে সমালোচনা নিতে পারেন না বলেও তিনি তার ভিডিওটিতে বলেন। এবং এই যে বিএনপির এত জনপ্রিয়তা থাকার পরেও যদি আপনার নির্বাচনে জয়ী হয়ে তারেক রহমান প্রধানমন্ত্রী হন তাহলে তিনি সফল হবেন কি হবেন না এই নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করেন। তিনি বলেন যে না, তিনি সফল হবেন না, সম্ভবত না এবং দুঃখজনকভাবেও না। তিনি এভাবেই তার মন্তব্য প্রকাশ করেন এবং তিনি এভাবে বলেন, পিনাকী ভট্টাচার্য এভাবে বলেন, এটা বাংলাদেশের জন্যে ডিজাস্টার হবে, ডিজাস্টার হবে, একটা ধ্বংসাত্মকমূলক সিদ্ধান্ত হবে এটা বাংলাদেশের জন্য, যেন তিনি যদি প্রধানমন্ত্রী হন। এবং কেন ডিজাস্টার হবে বাংলাদেশের জন্য সেই হিসেবে তিনি বেশ কিছু কারণ তিনি উল্লেখ করেছেন। সেটার মধ্যে হলো, প্রথমত হলো যে তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে বিএনপি বেপরোয়া হয়ে উঠবে। হ্যাঁ, প্রকৃতপক্ষে দলের উপর এখন কারো যে নিয়ন্ত্রণ আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না বলেও তিনি উল্লেখ করেন। কেননা পাঁচই আগস্টের পর তিনি একটি প্রতিবেদন দাখিল করেন যে পাঁচই আগস্টের পর থেকে বিএনপি যে সন্ত্রাসী, দখলদারি, চাঁদাবাজি এই করতেছে, এটা আওয়ামী লীগ আগে তা করত, কিন্তু এখন বিএনপি সেটা করতেছে। এবং গত আট মাসে বিএনপি মোট খুন করেছে বলছেন যে একষট্টি জনকে, এর মধ্যে আপনার সাতজন আওয়ামী লীগ, সাতজন অরাজনৈতিক, একজন জামাত এবং ছেচল্লিশ জনই যারা বিএনপি করত। তিনি এভাবেই উল্লেখ করেন যে এর মধ্যে ছেচল্লিশ জনই হচ্ছে যে বিএনপি করত। এবং এই বিএনপি কি আপনার ভারতকে সামলাতে পারবে? যে বিএনপিটা আছে এই বিএনপি কি ভারতকে সামলাতে পারবে? কারণ মির্জা ফখরুল ইসলাম বলছেন যে ভারতের সাথে তিনি সুসম্পর্ক চান। কাজেই এই যে আরেকটা জিনিস তিনি বলেন যে বিএনপি এত জনপ্রিয়তা থাকলেও তিনি বিএনপি কিন্তু তরুণদেরকে দলে টানতে পারেন নাই বলেও তিনি উল্লেখ করেন। এবং মেধাহীন দুর্বৃত্তরা বিএনপি বলেও তিনি মন্তব্য করেন যে বিএনপিতে যারা আছে এটা হলো মেধাহীন দুর্বৃত্ত, তিনি এভাবেই উল্লেখ করেন। এবং তারেক জিয়ার ইন্টারন্যাশনাল আপনার ইমেজ কে তৈরি করবে? তারেক জিয়ার ইন্টারন্যাশনাল ইমেজ, যে আন্তর্জাতিক ইমেজ, এটা তৈরি করবে কে বিএনপির মধ্যে থেকে? এবং কারণ হিসেবে তিনি বলেন যে পশ্চিমা আপনার গণমাধ্যমগুলো তার কোনো খবর ছাপা হয় না, তিনি গণমাধ্যমগুলোতে জানো না এবং তিনি নিজেও কিছু লিখেন না, তাহলে তার যে ইন্টারন্যাশনাল যে একটা ইমেজ দরকার আছে একজন প্রধানমন্ত্রী হলে, সেই ইন্টারন্যাশনাল ইমেজটা কে তৈরি করবে?
এই হিসেবে তিনি এইভাবে মন্তব্য করেন এবং তিনি বলেন যে বিএনপি মনে করে যে নির্বাচনের মাধ্যমে তারা সরকার গঠন করবে, এটা মনে করতেই পারে রাজনৈতিক দল, তারা রাজনীতি করছেন, নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবেন, এটা মনে করতেই পারে। আবার দেশের অনেক জনগণ, তিনি বলেন যে বিএনপিও মনে করে যে নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবে, আবার দেশের অনেক জনগণ মনে করে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার যেন ক্ষমতায় থাকেন, আরও দীর্ঘ সময় ক্ষমতায় থাকেন। তাহলে এই অবস্থা যে বিএনপি চাচ্ছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে, আবার এই জনগণ চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন আরও বেশ কিছুদিন ক্ষমতায় থাকুক, এই অবস্থার প্রেক্ষিতে তাহলে কি করণীয়? তিনি একটি ফর্মুলা দাঁড়া করান যে প্রথম হলো অন্তর্বর্তী সরকার, তার পরবর্তীতে তিনি একটা ট্রানজিশনাল সরকার আর গঠন করবেন, সেই সাথে এই ট্রানজিশনাল সরকার থেকে আপনার রাজনৈতিক সরকারের উত্তরণ ঘটবে এবং এই ট্রানজিশনাল সরকারের সময়কালটা হবে এই যে আওয়ামী লীগের যে সময়কালটা ছিল আপনার সাড়ে তিন বছর, এই সময়কালটা হবে। এবং এই ট্রানজিশনাল সরকারের কে কে থাকবেন, তিনি ওই হিসেবে বললেন যে এখানে বিএনপি থাকবে, জামায়াত থাকবে, চরমোনাই থাকবে, নূরের দল থাকবে, জাতীয় নাগরিক পার্টি থাকবে, এমনকি বাম দল সহ যত রাজনৈতিক দল আছে সকল রাজনৈতিক দলের সদস্যরা এখানে উপদেষ্টা হিসেবে থাকবেন। এখন তিনি তারেক রহমানকে যে যে উপ আপনার প্রধান উপদেষ্টা হিসেবে চিন্তা ভাবনা করলেন, নাম ঘোষণা করলেন, হ্যাঁ, যে এটার সমস্ত কিছুর এটার আপনার সেকেন্ড ম্যান হিসেবে থাকবেন তিনি। এতে করে বিএনপি আপনার কি লাভ হবে, তিনি কিছু বিএনপির কিছু লাভের কথাও উল্লেখ করেছেন। তার মধ্যে তিনি বলছেন যে তারেক রহমান আপনার একজন মেন্টরিং পাবেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাবেন, এবং এই মেন্টরিংয়ের তারেক রহমানের ভবিষ্যৎ নেতা হিসেবে আপনার গড়ে তুলতে সাহায্য করবে, এটার একটা বিশেষ দিক আছে। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নেটওয়ার্কগুলো আছে সারা বিশ্বে, কানেক্টিভিটি আছে, তার সাথে তিনি পরিচিত হবেন এবং নিজের কানেক্টিভিটি বাড়াবেন এবং এটার একটা ধারাবাহিকতা থাকবে আন্তর্জাতিক পর্যায়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরবর্তীতে যে নেতা বাংলাদেশে আসছেন তিনি হচ্ছেন তারেক রহমান, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নেটওয়ার্ক, সব নেটওয়ার্কের সাথে আন্তর্জাতিক পরিমণ্ডলে তার একটা গ্রহণযোগ্যতাও বাড়বে বলে তিনি এইভাবেই ব্যাখ্যা করেন। এবং এতে করে তারেক রহমানের একটা ক্লিন ইমেজ ইন্টারন্যাশনালি তৈরি হবে, যেটা আপনার প্রফেসর ইউনূসের সেকেন্ড ম্যান হিসেবে একটা ক্লিন ইমেজ আন্তর্জাতিকভাবে তৈরি হবে। আবার তারেক রহমানের কে ব্যর্থতার দায় নিতে হবে না, যেহেতু এটার প্রধান হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একটা জাতীয় ঐক্যমত্যের সরকারও এর মাধ্যমে আপনার গঠিত হবে। এইভাবে তিনি তার অভিমত ব্যক্ত করেন।
এখন এই যে আপনার যে জনগণের ভোটাধিকারের জন্য বিএনপি দীর্ঘ পনেরো বছর ধরে সংগ্রাম করছে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের কথা বলে আছে এবং তাদের নেতাকর্মীরা পনেরো বছর যাবৎ নির্যাতন, নিপীড়ন, গুম, খুমের শিকার হয়েছে। এখন সেই অগণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ফর্মুলাটা দেয়া হলো, যে ফেসিস্ট ফর্মুলা, যে বিগত সরকার যেমন কে নির্বাচনে এলো বা কে আসলো না সেটাকে তোয়াক্কা না করে নির্বাচনের আয়োজন করে তারা তাদের প্রার্থিতা বা নির্বাচিত ঘোষণা করে তারা দেশ চালিয়েছে, সরকার চালিয়েছে, সেই একই অবস্থায় যদি এখনও আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য ক্ষমতায় থাকার ফর্মুলা আসে, তাহলে সেই তো ফেসিস্ট সরকারের মতো, এখানে জনগণের রায়ের প্রতিফলনটা তো প্রকাশ পেল না। এটা একটা ব্যাপার। এবং এর পরপরই দেখা গেল সারজিস আলম তার ফেসবুক পোস্টে লিখলেন যে তিনিও তার একটা আকাঙ্ক্ষা যে আপনার নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাঁচ বছরের জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার না পাওয়াটা তার আজীবনের জন্য একটা আক্ষেপ থাকবে, না পাওয়াটা একটা আক্ষেপ থাকবে। এখন ঘটনা হচ্ছে যে কেন এই মুহূর্তে আপনার এই ধরনের ফর্মুলা আসছে, নির্বাচন যত ঘনিয়ে আসছে এই ধরনের ফর্মুলাগুলো আসছে। আপনাদের হয়তো মনে আছে যে আন্তর্জাতিক গণমাধ্যমে এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার সরকারের মেয়াদ কতদিন হবে। তিনি বলেছিলেন যে বিগত সরকারের মেয়াদের সময়কালের চাইতে বেশি হওয়া উচিত হবে না, এবং এই নিয়ে কিন্তু পরবর্তীতে ব্যাপক আলোচনা এবং সমালোচনার কিন্তু জন্ম দিয়েছিল। এবং সেটারই ধারাবাহিকতায় কিন্তু এখন আবার পিনাকী ভট্টাচার্য একটা ফর্মুলা দাঁড়া করালেন। এবং কেন দাঁড়া করালেন এই ফর্মুলাটা, এটার উদ্দেশ্যটা কি, এবং কেনই বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরও দীর্ঘ সময়ের জন্য থাকা দরকার কেন চাচ্ছেন? প্রকৃতপক্ষে তিনি ছাত্রদের এক ধরনের অভিভাবক এবং তিনিও ভালো করে জানছেন এবং ছাত্ররা ভালো করে বুঝতে পারছেন যে আগামী নির্বাচনে তারা সংখ্যাগরিষ্ঠতা কিংবা ভালো আসন তাদের পাবেন না, কারণ তাদের দলের যে অবস্থা, তাদের দলের যে ভাবমূর্তি, এবং এই চিন্তাভাবনা থেকে কিন্তু জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু বলেছেন যে তারা যে নির্বাচিত সরকার যে সংস্কার প্রক্রিয়ার ধারাবাহিকতা বজায় রাখবে সেটা তারা নিশ্চিত হতে পারছেন না, সেখানে তারা সন্দেহ পোষণ করছেন। এর মানে তারা বুঝতে পারছেন যে তারা নির্বাচনে জয়ী হতে পারবেন না। এর মানে একটা জিনিস তারা বুঝে গেছেন যে তাদের ভবিষ্যৎ কি। যখনই তারা চিন্তিত অবস্থার মধ্যে আছেন, তাদের অভিভাবক তিনিও চিন্তায় মধ্যে আছেন এবং এদেরকে কিভাবে সুরক্ষা দেওয়া যায়, এটাকে আমি বলবো একটা সুরক্ষা ফর্মুলা। কেন সুরক্ষা ফর্মুলা? যে যদি ডিসেম্বরে নির্বাচন হয়, যদি ডিসেম্বরে নির্বাচন হয় তাহলে কি এটা একরকম নিশ্চিতভাবে বলা যায় যে নির্বাচনে বিএনপি জয়ী হবে। বিএনপির বর্তমান যে সাংগঠনিক অবস্থান, সাংগঠনিক শক্তি এবং যে দৃঢ়তা এবং তাদের যে বর্তমানে যে জনপ্রিয়তা, তারা জয়ী হবেন। এবং তারা জয়ী হলে ছাত্ররা যে বেগতিক অবস্থার মধ্যে পড়বেন এটা সুনিশ্চিতভাবে বলা যায়, কারণ এই বেগতিক অবস্থার পরিবেশ সৃষ্টি কিন্তু তারাই করেছেন। কেন তারা করেছেন? কারণ যে তারা বিএনপিকে ফেসিস্ট বলছেন, তারা আওয়ামী লীগের ভাষায় কথা বলছেন, তারা বলছেন বিএনপি আওয়ামী লীগের ভাষায় কথা বলে, তারা জিয়াবাদের ঠাঁই বাংলাদেশে নেই এই কথা বলছেন, এবং এক পরিবারের স্বার্থে জন্য সংস্কার বন্ধ থাকবে না তারা এইভাবে মন্তব্য করছেন, এবং জাতীয় সরকার গঠন সংস্কার তাদের জন্য বাধাগ্রস্ত হচ্ছে, তারা বিভিন্ন চাঁদাবাজি দখলদারি শুরু করেছেন এইভাবেও তারা মন্তব্য করছেন। এবং তারা বলছেন যে শুধুমাত্র একটি ফেসিস্ট সরকারকে, এক ফেসিস্ট সরকারকে তাড়িয়ে আরেক ফেসিস্ট সরকারকে সরকার গঠনের জন্য ছাত্র জনতা দুই হাজার ছাত্র জনতা জীবন দেয়নি এইভাবে বলছেন। কাজেই এই বিষয়গুলো হারে হারে উশিল করবে বিএনপি। এবং বিএনপি যখন এই ছাত্রদের উপরে তাদের এই কথাগুলোর প্রতিক্রিয়া জানাবে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগও আবার কিন্তু তাদের সাথে বের হয়ে আসতে পারে রাজপথে, এবং তাদের জন্য মহা বিপদ অপেক্ষা করছে সামনের দিনগুলোতে। এবং ছাত্ররা তাদের রাজনৈতিক দল গঠনে যথেষ্ট সময় পাবে। এবং যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময় দেওয়া মানে হচ্ছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময় না, এটা ছাত্রদের জন্য সময় বের করে নেওয়া, তারা যেন সাংগঠনিক তৎপরতা চালিয়ে একটা শক্তিশালী অবস্থানে যেতে পারে। এবং তারেক রহমান ছাড়া অন্য কাউকে প্রস্তাব করলে সেটা গ্রহণযোগ্য হবে না কিংবা বিএনপি মানবে না। এখন এমন একটি নাম পিনাকী ভট্টাচার্য তিনি করলেন যেন এটা মেনে নেয় বিএনপি মানা মানার মতো অবস্থা, কিংবা এদিকে আপনার জামায়াত মানবে। কেননা পিনাকী ভট্টাচার্য এই ফর্মুলা আপনার জনসম্মুখে প্রকাশ করেছেন, তিনি ছাত্রদের সাথে আলাপ না করে, জামায়াতের সাথে আলাপ না করে এ ধরনের ফর্মুলা তিনি এভাবে জুড়ে সুরে বলছেন, সেটা আমার বোধগম্য হয় না। আমার মনে হয় যে এ ব্যাপারে এবং সরকারের মধ্যে যারা ছাত্রদের থেকে সমন্বয়ক তারা উপদেষ্টা হিসেবে আছেন, তাদের সাথেও এই ব্যাপারটি আগে আলাপ করার পর তিনি হয়তো এই ফর্মুলাটা প্রকাশ করেছেন। এবং জামায়াতও হয়তো বা এটা মেনে নেবে, কারণ জামায়াত চায় হচ্ছে সংস্কার এবং গণহত্যার বিচার চায়, তারপরে নির্বাচন চায়। কাজে এই দুটি যদি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যদি মেয়াদ বেড়ে যায় তাহলে অবশ্যই বিচার প্রক্রিয়া এবং গণহত্যার বিচার, সেই সাথে সংস্কার দুটি হবে। কাজে জামায়াত এটি চাচ্ছে, জামায়াত এটা মেনে নিতেও পারে, বলা যেতে পারে যে তাদের মধ্যে হয়তো মেনে নেওয়ার মতো সম্ভাবনা থাকলে থাকতেও পারে। বাকিটা আমার ঠিক সেইভাবে আমি বলতে পারছি না, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোই নেবেন। তারপরে অন্য যে দল আছে তাদের দলের একজন করে মন্ত্রী হবেন, এটা লোভনীয় প্রস্তাব, তারা মেনে নিতেই পারেন। একজন করে মন্ত্রী সমমর্যাদায় উপদেষ্টা হবেন, কারণ নির্বাচনে তারা জয়লাভ যদি না করেন তাহলে তো এই সুযোগও পাবেন না। কাজে এই সময়টুকুর মধ্যে তারা যদি মন্ত্রিত্ব হয় তাহলে তাদের খারাপ কি, এবং মন্ত্রিত্ব হলে কিছু সুযোগ সুবিধাও আছে। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে সেই সুযোগ সুবিধাগুলো নিচ্ছেন, মন্ত্রী না হয়ে মন্ত্রী ক্ষমতা ব্যবহার করছেন। এই প্রক্রিয়াগুলো তো আমরা বিগত সময়গুলো থেকে যেমন দেখছি এখনও দেখছি, এবং এই প্রক্রিয়ার কিছু সুবিধা তারা অবশ্যই পাবেন। এবং ছাত্রদের নিরাপত্তা ও ছাত্র রাজনীতির বিকাশ এই মুহূর্তে এর চাইতে আর উত্তম আর কোনো ফর্মুলা হতে পারে না। ছাত্রদের নিরাপত্তা এবং ছাত্রদের রাজনৈতিক বিকাশের জন্য এর থেকে উত্তম ফর্মুলা আর এই মুহূর্তে নাই। এবং এর জন্যে আমার মনে হয় যে নানাভাবেই নানা দিক থেকেই আপনার লবিস্ট ফিস করা হয়েছে যেন এই প্রস্তাবটাকেই আপনার বাস্তবায়ন করা হয়, যতদূর মনে হয় আর কি। এ প্রক্রিয়ায় জাতীয় ঐক্যের মাধ্যমেই কেবল আওয়ামী লীগকে আপনার মোকাবেলা করা সম্ভব। যদি সকল দল মিলে একটি জাতীয় ঐক্যের বা জাতীয় আপনার দল করে হয়, আপনার সরকার গঠন করা হয়, জাতীয় সরকার, তাহলে আওয়ামী লীগকে কিন্তু মোকাবেলা করা সম্ভব। আদারওয়াইজ আপনার দেশে এবং দেশের বাইরে বিদেশি চক্রান্তগুলো এবং ইউনূস সরকারের জন্যে এটা একটা বিপদ, সেই সাথে ছাত্রদের জন্য একটা বিপদ হয়ে যাবে যাবে সামনে দাঁড়াবে। কাজেই এই যে আপনার গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে ফেসিস্ট কায়দায়, বিগত সরকারের কায়দায় যে অন্তর্বর্তী সরকারের মেয়াদকে দীর্ঘ করার যে আলোচনার সামনে আসছে কিংবা ফর্মুলার সামনে আসছে, সেটা জনগণের ভোটাধিকারকে হরণ করবে এবং বিএনপি এতে কোনো অবস্থাতেই মেনে নেবে না। কারণ দীর্ঘ সময় সংগ্রাম করার পর যেখানে তারা আপনার রাষ্ট্র ক্ষমতায় যাবেন সেই জায়গায় উপ প্রধান উপদেষ্টা হবেন, সেই ধরনের হয়তোবা প্রস্তাব রাজি হবেন না। তবে তারা আপনার এই চেষ্টা তো চালাবেনই ছাত্রদের স্বার্থে, কারণ ছাত্ররা বুঝে গেছে তাদের আগামী দিনগুলোতে তাদের সামনে কি অপেক্ষা করছে। তারা সারা বাংলাদেশে যে ম্যাসাকার করেছে বিভিন্নভাবে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে নানাভাবে উদ্বুদ্ধ করে, আপনার এই পিনাকী ভট্টাচার্যের বিভিন্ন ধরনের ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে তারা যে ধরনের ম্যাসাকারগুলো করেছে, অবশ্যই ভবিষ্যতে তাদের জন্য যে সুখকর দিন অপেক্ষা করছে না সেটা ছাত্ররা বুঝতে পারছে। আর এজন্যই এই ধরনের ফর্মুলাগুলো সামনে আসছে। কাজেই সামনের দিনে আপনার যদি এই ফর্মুলার বাস্তবায়ন না হয় তাহলে আপনার বর্তমান সরকার এবং ছাত্রদের রাজনৈতিক অবস্থান বাংলাদেশে খুবই কঠিনতর হয়ে যাবে। এই যে আমরা বলছি যে প্রধান উপদেষ্টা বারবারই একটা জিনিস বলছেন যে আমরা যুদ্ধকালীন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, কাজেই সামনে এই যে এক ধরনের গৃহযুদ্ধের যে কথাগুলো শোনা যাচ্ছে সরকারের মধ্যে থেকেও, সরকারের উপদেষ্টার মধ্যে থেকেও এবং নানা দিক থেকেও যে অবস্থা, যে সংকটের সৃষ্টি করা হচ্ছে, সামনের দিনে অবশ্যই খারাপ উদাহরণ অপেক্ষা করছে। যদি সঠিক সময় নির্বাচন না হয় তাহলে অবশ্যই আরও খারাপের দিকে যাবে রাষ্ট্রের পরিস্থিতি, এবং সেটা যদি সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে একটা সমাধানে না পৌঁছে তাহলে যে বাংলাদেশের আমরা সমৃদ্ধির বাংলাদেশের স্বপ্ন দেখছি বা বাস্তবায়নের কথা বলছি, সমস্তটাই বেহাত হবে। আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও আগামীকাল আসবো অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে অনেকেই কমেন্টস করেছেন, ঈদ মোবারক জানিয়েছেন, আপনার ঈদ মোবারক আপনাকে। আরেকজন আবার সেট হাই জানিয়েছেন, অনেকেই অনেক ধরনের রাকিব মন্তব্য করেছেন, কমেন্টস করেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এই দীর্ঘ সময় আমার কথা শোনার জন্য মূল্যবান সময় নষ্ট করে অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং চির ঋণী। আবারও আগাম ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা এবং শুভকামনা রইল সকলের প্রতি, এবং অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করা। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।